তাহলে জিকিরের গুরুত্ব আছে না নাই? জিকির করার হুকুম কার? আল্লাহ। আমরা এক নাম্বার কথা জানলাম জিকিরের হুকুম রবের পক্ষ থেকে। দুই নাম্বার কথা জানলাম জিকিরের গুরুত্ব। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল হাকীমের অসংখ্য আয়াতের মধ্যে জিকিরের গুরুত্বের আলোচনা করেছেন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ألم يأن للذين آمنوا أن تخشع قلوبهم لذكر الله। আল্লাহ বলেন, আলাম ইয়ানিল্লাযীনা আমানু, হে ঈমানদার, তোমাদের কি হলো? তোমাদের কি এখনো সময় হয় নাই? আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ, আমি রবের ভয়ে তোমাদের অন্তর প্রকম্পিত হবে, তোমরা আমার ভয়ে তোমাদের অন্তর প্রকম্পিত হবে, তোমরা আমি রবের জিকির বেশি বেশি করবা। এখনো কি সময় হয় নাই রবের কাছে ফিরে আসার? আমি আপনি আমরা 30, 40, 60, 70 বছর হায়াতের জিন্দেগি শেষ করে নিয়েছি, এখনো আমাদের সময় হয় নাই রবের দিকে ফিরে আসার। বড় বাহাদুরি করে আমরা বলে থাকি, আমার সন্তানকে ভার্সিটিতে পড়াচ্ছি, আমার সন্তান ডক্টর ইঞ্জিনিয়ার হচ্ছে, আমি এখন সাকসেস। আমার এখন কাজ হলো আমি মসজিদে বসে বসে জিকির করব, মসজিদে চলে যাব, আর কোনো কাজ আমার নাই, আমি সব করে ফেলালাম। আমার যত দায়িত্ব ছিল পরিবারের উপর সব দায়িত্ব আমি পালন করলাম, শেষ করলাম। এখন আমার কাজ হলো মসজিদে বসে বসে থাকা। আপনি তো মসজিদ ছাড়া আর কোনো উপায় নাই, এখন আপনার মসজিদে বসে থাকা ছাড়া কোনো উপায় নাই। পরিবারে আপনার দাম নাই, পরিবারকে আপনি সঠিকভাবে পরিচালনা করতে পারেন না, আপনি তো মাজনুনের মতো হয়ে গেলেন, পাগলের মতো হয়ে গেলেন। ওই সময় যখন বান্দাকে দুনিয়ার কোনো প্রয়োজন আসে না, ওই সময় যদি বান্দা ফিরে আসে, আল্লাহ বলেন, বান্দারে, আমার কোনো প্রয়োজন নাই তোমাকে দিয়ে। নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন, আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। বান্দা, সময় থাকতে, এখন কি তোমার সময় হয় নাই? তোমাকে আমি রব্বুল আলামিন দুনিয়ার জমিনে প্রেরণ করার পর থেকে তোমাকে আমি রবের পক্ষ থেকে তোমার জন্য এলান দিচ্ছি, তোমার জন্য ঘোষণা দিচ্ছি আমি রব। আলাম ইয়ানিল্লাযীনা আমানু, এখনো কি তোমার সময় হয় নাই? তুমি আমি রবের ভয়ে তোমার অন্তরটা প্রকম্পিত হবে, তুমি আমি রবের ভয়ে তুমি জিকির করবা, আমি রবকে স্মরণ করবা। কিন্তু বান্দা, তুমি তা করো নাই, তুমি বসে আছো, আমার দাড়ি এখনো পাকে নাই, আমার দাঁত এখনো পড়ে নাই, আমি এখনো বৃদ্ধ হই নাই, আমি তো যৌবন বয়সের একটা যুবক, আমার তো এখনো সময় হয় নাই রবের কুদরতের পায়ে সেজদা দেওয়ার, আমার এখনো সময় হয় নাই গুনাহের কাজ ছেড়ে দেওয়ার।
তুমি বান্দা এই কথা বলে বসে আছো, তোমার সময় হয় নাই, কিন্তু আমি রব বলে দিলাম, যখন তোমার সময় হবে, যখন তুমি অকেজো হয়ে যাইবা, তোমাকে দুনিয়ার কোনো কাজে লাগবে না, দুনিয়ার কোনো কাজে আসবে না, তোমাকে দিয়ে পরিবারের কোনো কাজে আসে না, পরিবারের লোকেরা তোমাকে দূর দূর করে তাড়িয়ে দেয়, পরিবার থেকে বাহির করে দেয়, যাও মসজিদে গিয়ে বসে থাকো, অযথাই চিৎকার চেঁচামেচি করবা না, বাসায় বসে থেকে তুমি মসজিদে যাও, তোমাকে ঘর থেকে তাড়িয়ে দেয়। ওই সময় যদি বান্দা আমি রবকে তুমি ডাকতে ডাকতে তোমার জীবন শেষ করে দাও, তখন আমি রব তোমাকে বলবো, তোমাকে আমার কোনো প্রয়োজন নাই। তাহলে সময় থাকতে ফিরে আসতে হবে। রব এই জন্য আমাদেরকে ডাকতেছেন, আলাম ইয়ানিলিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম। হে ঈমানদার, তোমার কি হলো? তুমি এখনো কেন ফিরে আসো নাই? তোমার কি এখনো সময় হয় নাই রবের কাছে ফিরে আসার? এই জন্য প্রিয় মুসল্লি ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি আমাদের জিকির করতে হবে, আল্লাহর স্মরণে বেশি বেশি আমাদেরকে মগ্ন থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম 1 নাম্বার জানলাম, 2 নাম্বার রবের পক্ষ থেকে জিকিরের গুরুত্ব জানলাম, 3 নাম্বার জিকিরের ফজিলত। 3 নাম্বার জিকিরের ফজিলত, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে বুসরিন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। তিনি বলেন, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইন্না শারাইআল ইসলামি কদ কাসুরাত আলাইয়া। ওগো আল্লাহর নবী, ইসলামের এত বিধিবিধান আমার মানতে কষ্ট হয়। ওগো আল্লাহর নবী, ইসলামের এত বিধিবিধান আমার মানতে কষ্ট হয়, আমার জন্য সহজ একটা আমল বলে দেন, যে আমলটা করলে আমি জান্নাতের রাস্তা পেয়ে যাব। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের 3376 নম্বর, 75 নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াজালু লিসানাকা রাতাবান মিন যিকরিল্লাহ। ও আমার সাহাবী, তুমি তোমার জিহ্বাটাকে জিকিরের মাধ্যমে তরতাজা করো। সুবহানাল্লাহ। লা ইয়াজালু লিসানাকা রাতাবান মিন যিকরিল্লাহ। তোমার জিহ্বাটাকে, তুমি তোমার জিহ্বাটাকে জিকিরের মাধ্যমে তরতাজা করো। ওই জিকিরের মাধ্যমে তুমি তোমার জিহ্বাটাকে যখন তরতাজা করবা, লিল জান্নাত, তোমাকে ওই জিকির জান্নাতে পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ।
2 নম্বর ফজিলত, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিরমিজি শরীফের 3376 নম্বর হাদিস, আগেরটা 75 নম্বর, এটা হলো 76 নম্বর হাদিস। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীকে বললেন, আইয়ুল ইবাদি আফদালু দারাজাতান ইনদাল্লাহ। ওগো আল্লাহর নবী, ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত, যে ইবাদতের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আমাদের মর্যাদা বুলন্দ করবেন, এমন একটা ইবাদত আমাকে বলে দেন। আইয়ুল ইবাদ, ইবাদতের মধ্যে এটা কোন ইবাদত, এমন একটা ইবাদতের কথা বলেন যে ইবাদতটা উত্তম এবং এই ইবাদত করার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাদের মর্যাদা বুলন্দ করবে, এমন একটা ইবাদত আমাকে বলে দেন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবীর সাহাবী হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আফদালু দারাজাতান ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামাতি ওয়ায-যাকিরিনা আল্লাহা কাসীরান ওয়ায-যাকিরাত। কাল কিয়ামতের কঠিন মুসিবতের সময় দুনিয়াতে ইমানদার নারী পুরুষ যারা, তারা যদি বেশি বেশি আল্লাহর জিকির করে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে তাদের মর্যাদা বুলন্দ করে দিবেন। সুবহানাল্লাহ। ওয়ায-যাকিরিনা আল্লাহ কাসীরান ওয়ায-যাকিরাত, বেশি বেশি জিকির করবা, আল্লাহ রব্বুল আলামিন তোমার মর্যাদা বুলন্দ করে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন আফদল, নবীজি বলছেন, ইবাদতের মধ্যে সর্বোত্তম ইবাদত নবীজি বলছেন, আফদালু দারাজাতান ইনদাল্লাহ, আল্লাহ তাআলার কাছে উত্তম ইবাদত হলো জিকির করা। সুবহানাল্লাহ। 4 নাম্বার, 3 নাম্বার জিকিরের ফজিলত, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আবু দাউদ শরীফের 6761 নাম্বার হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মক্কার পথ দিয়ে হাঁটতে লাগলেন। قال رسول الله صلى الله عليه وسلم يسير في طريق مكة فمر على جبل يقال له على جمدان। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী মক্কার দিকে একদিন হঠাৎ হাঁটতে লাগলেন, সফরে বের হলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জুনদান নামক পাহাড়ে অতিক্রম করেন, ফামাররা আলা জাবালিন ইউকালু লাহু জুনদান। আল্লাহ নবী যখন জুনদান নামক পাহাড় অতিক্রম করলেন, তখন আল্লাহ নবী বললেন, হাদা জুনদান, এই হলো জুনদান, এটা হলো জুনদান নামক পাহাড়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবাকাল মুফরিদুন, মুফরিদুনরা অগ্রগামী হয়ে গেছে। সুবহানাল্লাহ। সাবাকাল মুফরিদুন, সাবাকাল মুফাররিদুন, মুফরিদুন মুফাররিদুনরা অগ্রগামী হয়ে গেছে। সাহাবায়ে কেরাম বললেন, মাল মুফাররিদুন, ওগো আল্লাহর নবী, মুফাররিদুন কি জিনিস তা তো আমরা জানি না। আপনারা জানেন মুফাররিদুন কি জানেন? কেউ জানি না, সাহাবায়ে কেরাম জানে না, আমরা কি করে জানবো? সাহাবায়ে কেরাম বললেন, মাল মুফাররিদুন, ওগো আল্লাহর নবী, মুফাররিদুন কি জিনিস? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাবাকাল মুফাররিদুন, মুফাররিদুন হলো এমন একটা জিনিস, যারা আল্লাহ রব্বুল আলামিনের বেশি বেশি জিকির করবে তারা মুফাররিদুন হয়ে যাবে। আর মুফাররিদুন হয়ে কাল কিয়ামতের ময়দানে সকলের অগ্রগামী হয়ে তারা আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তাহলে মুফাররিদুন হলো জিকিরকারী বান্দা, যারা এমন মুফাররিদুন এমন হয়ে যাবে যে কাল কিয়ামতের ময়দানে সকলের অগ্রগামী হয়ে সকলের আগে তারা আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তো আমরা সবার আগে জান্নাতে প্রবেশ করতে চাই না? কি করতে হবে আমাদেরকে? জিকির করতে হবে। এবার আরেকটা শব্দ, তিরমিজি শরীফের 3596 নাম্বার হাদিস। আগেরটা গেছে মুফাররিদুন, আর এটা হলো মুফরিদুন। এই হাদিসের বর্ণনাকারী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবাকাল মুফরিদুন, মুফরিদুনরা অগ্রগামী হয়ে গেছে। এখন আবার আপনার আমাদের প্রশ্ন হলো, আগে মুফাররিদুন জানলাম, এখন মুফরিদুন। মুফরিদুন আবার কারা? এখানে আপনারা যারা সামনে বসে আছেন, হালকা পাতলা মানুষ আছেন না নাই? আছেন না? অনেকেই চিকন হালকা পাতলা আছেন না? আপনারা হলেন মুফরিদুন। আপনারা কি মুফরিদুন? আঙ্কেল আবার রাগ করিয়েন না, আপনি একটু মোটা মানুষ, আবার বলেন না যে হুজুর আমাকে মনে মোটা সোটা বলছে। কাহিনী আছে, কাহিনীটা শুনতে হবে। মুফরিদুন হলো যারা হালকা পাতলা মানুষ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবাকাল মুফরিদুন, মুফরিদুনরা অগ্রগামী হয়ে গেছে। সুবহানাল্লাহ। তাইলে আপনারা যারা হালকা পাতলা মানুষ, আপনারা অগ্রগামী হয়ে গেছেন জান্নাতের দিকে। কি বলেন? আরে বলেন না, আল্লাহ কবুল করুন, সকলে বলে আমিন। তাহলে মোটা মানুষরা বাকি রয়েছে, এখন ওনারা রাগ করবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাবাকাল মুফরিদুন এই কথা বললেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা বললেন, ও আল্লাহ নবী, মাল মুফরিদুনা, মুফরিদুন কারা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قالوا وما المفردون؟ قال يا رسول الله صلى الله عليه وسلم, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মুস্তাহতিরুনা ফি যিকরিল্লাহ, যারা আল্লাহর জিকির করে, তারা আল্লাহর জিকির করার কারণে তাদের গুনাহগুলো ঝরতে ঝরতে তারা পাতলা হয়ে যায়। সুবহানাল্লাহ। যারা হালকা পাতলা হয়ে যায়, যারা জিকির বেশি বেশি করে, আল মুস্তাহতিরুনা ফি যিকরিল্লাহ, আল্লাহর জিকির যারা বেশি বেশি করে তারা হালকা পাতলা হয়ে যায়, এবং হালকা পাতলা হওয়ার কারণে তাদের গুনাহ যেহেতু ঝরে যায়, এই জন্য তারা জান্নাতের দিকে সাবাকাল মুফরিদুন, অগ্রগামী হয়ে যায়। সুবহানাল্লাহ। তাইলে বোঝা গেল, হাদিস থেকে জানতে পারলাম যে আমরা চিকন হালকা সালকা মানুষ যারা, আমরা হালকা মানুষ যারা, আমরাই কিন্তু মুফরিদুন না। জিকিরের মাধ্যমে যদি আমার আপনার গুনাহ জড়াইতে পারি, তাহলে আমি আপনি মুফরিদুন। সুবহানাল্লাহ। তো আমরাই অগ্রগামী জান্নাতের দিকে। সুবহানাল্লাহ। এবার আরেকটা হাদিস ফজিলত, জিকিরের ফজিলতের ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আবু দাউদ শরীফের 3667 নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم لأن أقعد مع قوم يذكرون الله। ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটা সম্প্রদায়ের কথা বলবো না যারা আল্লাহর জিকির করে? আল্লাহর জিকিরকারী এমন একটা সম্প্রদায়কে আমি রবি আহাব্বু ইলাইয়া, বেশি ভালোবাসি। সাহাবায়ে কেরাম বললেন, ওগো আল্লাহর নবী, তারা কারা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফজর নামাজের পরে সালাতুল গাদাতি ফিল জামাআতি ফিল ফজর, যারা ফজরের নামাজের পরে বসে বসে ইয়াজকুরুনাল্লাহ, জিকির করবে, হাত্তা তাতলু আশ-শামস, সূর্য উদিত হওয়া আগ পর্যন্ত। ফজর নামাজ পড়লাম, পড়া জিকির করলাম, সূর্য উদিত হওয়ার আগ পর্যন্ত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আহাব্বু ইলাইয়া, আমি নবী তাদেরকে ভালোবাসি। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শুধু আমি নবী ভালোবাসি এটা নয়, ইসমাঈলি বংশের চারটা গোলাম আজাদ করলে যেই পরিমাণ সওয়াব হতো, আল্লাহ রব্বুল আলামিন বান্দার আমলনামায় সেই পরিমাণ সওয়াব দান করে দিবে। সুবহানাল্লাহ। তাহলে ফজরের পরে জিকির, মাগরিবের নামাজে, আসরের নামাজের পরে জিকির, মাগরিবের পরে জিকির করবো ইনশাআল্লাহ।
জিকিরের ব্যাপারে আরেকটা হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইবনে মাজাহ শরীফের 3807 নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনারা এই হাদিসটা অনেক সময় শুনছেন মনে হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা গাছ লাগাইতেছেন, গাছের চারা রোপণ করতেছেন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিক দিয়ে চলতেছেন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন, কি আবু হুরায়রা কি করো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু হুরায়রা বলেন, আল্লাহ নবী, আমি গাছ রোপণ করি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু হুরায়রা, আমি কি এর থেকে উত্তম গাছ তোমার জন্য রোপণ করা হবে, এর থেকে উত্তম গাছ, আমি কি সেই আমলের কথা বলবো না? আলা আদুল্লুকা আলা গিরাসি খাইরিল লাকা মিন হাযা, আমি কি এর থেকে উত্তম গাছ রোপণ করার কথা বলবো না? তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বললেন, আল্লাহ নবী আপনি বলুন। এবার সবাই বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আবু হুরায়রা, এই যে তুমি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বললা, লা ইলাহা ইল্লাল্লাহ বললা, আল্লাহু আকবার বললা, এই চারটা বাক্য বলার কারণে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে তোমার জন্য চারটা গাছ রোপণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা চায়ের দোকানে বসে বসে, রাস্তাঘাটের দোকানপাটে বসে বসে সময় নষ্ট করার সময় আমাদের নাই। আমি একবার বলবো সুবহানাল্লাহ, জান্নাতে একটা গাছ রোপণ করা হয়ে যাবে। একবার বলবো আলহামদুলিল্লাহ, জান্নাতে একটা গাছ রোপণ করা হয়ে যাবে। একবার বলবো আল্লাহু আকবার, জান্নাতে একটা গাছ আমার জন্য রোপণ করা হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর একটু আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। সর্বশেষ জিকিরের ব্যাপারে একটা হাদিস আপনাদেরকে শোনাবো, শুনবেন? বিরক্ত হচ্ছেন না তো আবার? তিরমিজি শরীফের 3590 নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা ক্বালা আবদুল লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। না না না, কত্তু মুখলিসন, ইখলাসের সাথে, কারো দিকে কেউ কারো দিকে তাকায় না, একেবারে নিজের দিকে চোখটি বন্ধ করে ইখলাসের সাথে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। না, আমারটা হয় না, আপনাদেরটা হয়েছে কিনা? লা ইলাহা ইল্লাল্লাহ। এবার হাদিসটা শুনেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা ক্বালা আবদুল লা ইলাহা ইল্লাল্লাহ কত্তু মুখলিসান। যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ একবার বলবে ইখলাসের সাথে, কাত্তু মুখলিসান ফুতিহাত লাহু আবওয়াবুস সামা হাত্তা তুফদিয়া ইলাল আরশ। ইখলাসের সাথে একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলার কারণে, ওই লা ইলাহা ইল্লাল্লাহ বলার কারণে বান্দার জন্য সাত সাত আসমানের দরজা খুলে দেওয়া হয়। লা ইলাহা ইল্লাল্লাহ যেন হাত্তা তুফদিয়া ইলাল আরশ, আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাবা। বান্দা যখন লা ইলাহা ইল্লাল্লাহ বলে, লা ইলাহা ইল্লাল্লাহ বলার কারণে আল্লাহ আর বান্দার মধ্যে কোনো পর্দা থাকে না। সুবহানাল্লাহ। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই জিকিরগুলো করবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। তো জিকির করলে লাভ কি? জিকির করলে লাভ হলো অশান্ত হৃদয় প্রশান্তি করে দেয়। জিকিরের মাধ্যমে অশান্ত হৃদয় প্রশান্তি লাভ হয়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা রাদের 28 নম্বর আয়াতে বলছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। তোমরা বেশি বেশি জিকির করো, জিকির করলে তোমাদের অশান্ত হৃদয় প্রশান্ত হবে। তো যদি প্রশান্ত হয় তাহলে লাভ কি? আল্লাহ তাআলা বলেন সূরা ফজরের 27 নম্বর আয়াত, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ। এই আয়াতটা আমরা সবাই জানি না, সবার কিন্তু পরিচিত। ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। আমার আপনার জিকির করতে করতে যদি আমার হৃদয়টা প্রশান্ত হয়ে যায়, তো প্রশান্ত হৃদয়ের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে প্রশান্ত হৃদয়ের অধিকারী। আমি আপনি যখন ইন্তেকাল করব তখন ফেরেশতা, আল্লাহ তাআলার ফেরেশতারা এসে বলবে, হে প্রশান্ত আত্মার অধিকারী, ইরজিই ইলা রাব্বিকা, তুমি তোমার রবের কাছে ফিরে আসো। সুবহানাল্লাহ। ফাদখুলি ফি ইবাদি, আমার বান্দাদের ইবাদতকারী বান্দাদের মধ্যে প্রবেশ করো। ওয়াদখুলি জান্নাতি, এবং জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। যে জিকিরের মাধ্যমে আমরা জান্নাত পর্যন্ত ঢুকে গেলাম ইনশাআল্লাহ। জিকির করবো তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সকলকে বেশি বেশি জিকির করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। যারা সুন্নত পড়ি না, ক্বাবলা জুমা চার রাকাত সুন্নত পড়বে।